নমস্কার সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো, তো কেন এরকম হলো সবটাই বলছি আপনাদের সাথে। তো এখন বাজে সকাল 5:30, আর এদিকে আমি ঘর ঝাড় দিয়ে এই যে নিচে চলে এসেছি, এবার বাইরেটাও ঝাড় দেবো। তো এই কাজগুলো মাই করে থাকেন। তো আমার শ্বশুর শাশুড়ি যেহেতু গ্রামের বাড়িতে গেছেন, তো এখন এই বাইরেটা ঝাড় দেওয়ার কাজ, ঘরের দরজায় জল দেওয়ার কাজ, এগুলো আমিই করছি। আর এত সকালে কেন উঠেছি তারও আর একটা কারণ রয়েছে। তো সেটি হলো কি, আমার ছেলের মর্নিং স্কুল শুরু হয়েছে, তো ওকে ঘুম থেকে তুলে দিয়ে এসেছি আর কি। তো ও ফ্রেশ হচ্ছে, আর এই সময় ও যেহেতু বাড়ি থেকে বেরোবে তার জন্য তো বাসি ঘর রাখতে নেই, তো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, এবার উঠোনটাও ঝাড় দেবো আর ঘরের দরজায়ও জল দেবো। তো ও রেডি হবে ততক্ষণে এই কাজগুলো করে আমি আবার যাব উপরে। তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার হাজব্যান্ড বেরোবে, ওর জন্য রান্নাবান্না করতে হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠলেও এরকম সময় কখনোই আমার বাইরে আসা হয় না। আর এই টাইমটায় বাইরে এলে কি হয়, প্রতিবেশী সবার সঙ্গে দেখা হয়, সবাই উঠে কিন্তু সকালে এই সময় নিজেদের কাজ সেরে নেয়। আমার মতোই সবাই বাড়ি ঝাড় দেয়, ঘরের দরজায় জল দেয়, মানে বাসি কাজগুলো করে আর কি। তো এখানে আমি কলটা ছেড়ে দিয়ে এই দিকের উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ততক্ষণে বালতিটা ভরে যাবে, আর ওই জল দিয়ে ঘরের দরজাগুলোই জল দিয়ে দেব। তো ওই যে আমাদের প্রাচীরের সীমানা, ওই পর্যন্তই কিন্তু ঝাড় দেব। আর সামনে যেহেতু একটা জাম গাছ রয়েছে, তো স্বাভাবিকভাবেই পাতা খুব পড়ে। আবার তো হনুমান এলে তো কোনো কথাই নেই। তো ঝাড় দেওয়ার পরেও মাঝে মধ্যে এরকমও হয় যে হনুমান এসে গাছটাতে থাকে, তো আবার পাতায় ভর্তি হয়ে যায়, কখনো কখনো পটি করে দেয়। তো এই যে আমাদের পেপারটাও দিয়ে গেল। তো ইনিও হয়তো আমাকে অনেক দিন পরে দেখছেন বা প্রথমবারই হয়তো দেখছেন। তো আমি এই সময়টা বাইরে বেরোই না, তো মা যেহেতু বাড়ি নেই তাই আর কি এই কাজগুলো আমি করছি।
ওই দিকের দরজাটায় জল দেওয়া হয়ে গেছে, আর এই দিকের এইটাই জল দেব। তো এই দিকটায় আমাদের সদর দরজা, কিন্তু এটা খুব কম ব্যবহার করা হয়। ওই যদি কখনো এই দিকটায় জামা কাপড় মেলা হয় এই পাশের উঠোনে, তখন এই দিক দিয়ে আসা হয় আর কি। আর ওই সিঁড়ি ঘরের সামনে দিয়ে যে দরজাটা, ওটা দিয়েই সবসময় যাতায়াত করা হয়। তো এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের কাজ মোটামুটি হয়ে গেল। এখন ওই যে ঝাঁটাটা রেখে দিয়ে হাত পা ধুয়ে উপরে চলে যাব। তো আবারও ফ্রেশ হয়ে যখন ফুল নিতে আসবো তখন আবার নিচে আসব। তো এই যে বালতিগুলো এখানে রেখে দিলাম, এবার হাত পা ধুয়ে নেব, গিয়ে আবার বাবাইকে রেডি করাতে হবে। তো ওকে আমি মাঝে মধ্যে মানে এত সকালে কিছু খেতে চায় না, তো কোনো দিন দুধ হরলিক্স খায়, আবার কখনো দুধ রুটি খায়, আবার কখনো দুধ মুড়ি খায়। তো রাতেই আমি ওকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আজকে কি খাবে, তো ও বলেছিল কি দুধ হরলিক্স খাবে। তো আজকেও সেই জন্য আর কি ওর টিফিনের ঝামেলাটা নেই সকালবেলা। তো এমনি যে টিফিনটা দেবো ওটাতে ফল দিয়েছি আর দুধ হরলিক্স খেয়েই চলে গেছে। তারপরেই তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ডের যাওয়ার যেহেতু আরও একটু দেরি আছে আর কি, এখনও আমার হাতে সময় রয়েছে, তো ভাবছি এই সময় ঠাকুর ঘরের কাজটাও সেরে নিই। তো আজকে তো বৃহস্পতিবার, তাই প্রত্যেক বৃহস্পতিবারেই চেষ্টা করি ঠাকুর ঘরের যে কাপড়টা পাতা থাকে, মানে যেগুলোর উপর ঠাকুরগুলো বসানো থাকে, ওইটা চেঞ্জ করে দেওয়া আর কি। মানে আমার শাশুড়ি এইভাবেই করতেন আর কি। তো আমার বিয়ের পর অনেক দিনই হলো মা পুজো টুজো এসব কিছু করেন না, করেন না একেবারে বললে ভুল হবে। ওনার গুরুদেব আছেন নিচের একটা ঘরে, তো ওই গুরুদেবের ওখানে উনি হয়তো তিনবার, আমি যেটা বুঝতে পারি আর কি, তিনবার ওখানে ফুল জল দেন। আর এই উপরের ঘরটা আমি করি বা আমার কোনো প্রবলেম থাকলে তখন পুজোটা একেবারে বন্ধই থাকে। তো এই যে আজ মুছে নিলাম, এবার বাসনগুলোও ভালো করে মেজে নেব। তো বৃহস্পতিবারের পুজো মানে স্বাভাবিকভাবে একটু স্পেশাল হয়, তো সেই জন্যই আর কি ঘর টট মাজার ব্যাপার থাকে, সমস্ত কিছু আর কি তেঁতুল বা ওইসব দিয়ে মাজতে হয় পরিষ্কার করে পিতলের ঘর টট। তো সমস্ত কিছু মেজে নিয়েছি, এবার চলে এলাম ফুল তুলতে। তো স্নান করার পরে যদি ফুলটা তুলতে আসি, আর এখন যা রোদ্দুর, তো ফুলগুলো গাছে থাকতেই শুকিয়ে যায়। তো আগে ফুলগুলো তুলে নিয়ে গিয়ে রেখে দেবো, তাহলে ফুলগুলো বেশ টাটকা থাকবে। আর এই সকালবেলা ঝাড় দেওয়ার কাজগুলো করে নিলে কি হয়, কষ্টটা অনেক কম হয়। এই দেখুন সূর্যের আলোটা কিন্তু অতটাও ফোটেনি। তো এখন ওই 6:30 মতো বাজে, আর বাবাইয়ের গাড়ি আসে 6:20-র সময়। তো ও তো চলে গেল এইমাত্রই। আর এখন আমি এই ফুল বেলপাতা এগুলো সব তুলে নিচ্ছি। তো সব রকমের ফুল নিয়ে নিয়েছি আর এখান থেকে দূর্বাগুলো নিচ্ছি। এখন যেহেতু আবার শিব ঠাকুরের পুজো করছি, তার জন্য একটু অন্যরকম ফুলও আমাকে তুলতে হয়। তো ধুতরা ফুল, আকন্দ ফুল, তারপরে অপরাজিতা ফুল, এগুলো সবই আশেপাশেই আছে। তো ওগুলোও সমস্ত কিছু এক জায়গায় করেছি। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু পান প্রয়োজন হয়, মানে পান সেটাও আমাদের বাড়িতে আছে, আমাদের ওই আম গাছটার ওই দিকটায়। আর বেলপাতা ওটা তো দেখাবো আবার আপনাদের আমি কোথার থেকে বেলপাতা তুলি। তো এখানে এই যে আকন্দ ফুল, ধুতরা ফুল, তারপরে অপরাজিতা ফুল, দূর্বা, তুলসী পাতা সবই নিয়েছি। আর এখন নেব এই যে বেলপাতা। তো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড বাথরুমে চলে গেছে স্নান করতে। তো ওই 1.5 ঘন্টা মতো সময় রয়েছে, ওর মধ্যেই কিন্তু ওকে রান্না করে দিতে হবে, না হলে ওরও দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ফুলগুলো গুছিয়ে রেখে আমি এই তো রান্নাঘরে চলে এলাম। তো আগে রান্নাটা বসিয়ে দেব, তারপরে বাকি কাজগুলো করব। তো ভাতটা হতে যেহেতু সময় লাগে একটু বেশি, তার জন্য ভাতটা আমি সবসময় একটু আগে বসানোর চেষ্টা করি। আর এই তো এদিকে ডালটাও বসিয়ে দিলাম। তো ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নেব। আর আমি না গরমে প্রচণ্ড ঘামছি, কারণ সমস্ত কাজ করে আর একদমই ব্রেক নিইনি, একদম সেই 5:30 থেকে এখনও পর্যন্ত কাজ করে চলছি। আর এখানে অনবরত কিন্তু আমি একদম ঘেমে গা দিয়ে টপটপ করে জল পড়ছে আমার। তো এই তো ডালটা বসিয়ে দিলাম, এবার একটু জল খেয়ে নেব, ভীষণ জল তেষ্টা পেয়েছে। তো এখন আর আমি কিছু খাবো না আর কি, একবারে আমার হাজব্যান্ড বেরিয়ে গেলে তখন পুজোটা ভাবছি সকাল সকাল কমপ্লিট করে নেব, না হলে ওই যে রোদ্দুরের খুব তাপ, আর আমার যেহেতু সব কিছুই উপরের ঘরে, তো প্রচণ্ড গরম হয়। শুধু বেডরুমটায় এসি আছে জন্য বেডরুমটা একটু মানে শান্তিতে থাকা যায়, তাছাড়া উপরের ফ্লোরের কোথাও দুপুরবেলাটা যাওয়া যায় না, এতটাই গরম। তো এখানে এই যে লাউ কেটে নিয়েছি, তো আজকে করব বড়ি দিয়ে লাউ, ডাল আর মাছের ঝোল করব। মাছটাও বের করে রেখেছি, এতক্ষণে হয়তো বরফটাও ছেড়ে গেছে। তো এই ডাল আর লাউ হলে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেব, তারপরে এই একই সঙ্গে মাছের ঝোলটাও করে নিয়ে বেরিয়ে যাব। তো ডালটা হয়ে গেছে, এখন এই যে লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তো লাউটাও এখন করে নেব। তো প্রেশার কুকারে করলে কি হয়, সময়টা অনেক কম লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ওদিকে এক তরকারি আর ডাল দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর এই তো এখানে করছি পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝালটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ খুব বেশি ইয়ে করতে হয় না আর কি। তো এই যে মাছের ঝালটা হয়ে গেছে, আর এদিকে করেছি এই তো ডাল।
আর এখানে ওই যে লাউ দিয়ে বড়ি দিয়ে, তো গরমের সময় লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এই যে আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি তো পুজো দিতে। এখন ওই 9:30 মতো বাজে। তো ছেলেও গেছে স্কুলে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো এখন একদম নিরিবিলি, কোনো ব্যস্ততা নেই আমার। তো এই যে পুজোটা কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করব। তো এখনও আরও অনেক কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করা হয়নি। তো এর মধ্যে অনেক কাচাকুচিও করে নিয়েছি, যদিও সমস্ত কিছুই মেশিনে দিয়েছিলাম, তাও অনেক জামা কাপড় কাচতে হয়েছে। তো এই যে বেডশিট, তারপরে আজকে না ম্যাট্রেস প্রোটেক্টরটাও ধুয়ে দিয়েছি। তো খুব নোংরা হয়েছিল আর কি, তার জন্য ভাবলাম বেডশিটের সাথে ম্যাট্রেস প্রোটেক্টরটাও ধুয়ে দিই। আর আমার হাজব্যান্ডের অফিসের জামা কাপড় তো থাকেই, ছেলের জামা কাপড়ও রোজই আমি ধোয়ার চেষ্টা করি, কারণ এখন খুব গরম যেহেতু, তো স্কুল ইউনিফর্মটা যদি রোজ না ধুই ঘাম হয়ে এমনিতেই ভিজে থাকে, তো ওই জন্য আমি সব দিনই ধোয়ার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ডও একটা শার্ট প্যান্ট একদিনই পরে এই গরমের সময়, শীতের সময় হয়তো দুদিন পরে টেনে টুনে, আর গরমের সময় কিন্তু দুদিন পরা যায় না একটা শার্ট প্যান্ট। তো এই জন্যই আর কি প্রত্যেক দিনই আমার কাচাকুচি থাকে। তো এই বারান্দা দিয়েই দিয়ে দেবো, কারণ এগুলো তো অনেকটাই শুকনো, মেশিনে ড্রাই করে নিয়েছি। আর বাকি যেটুকু ভেজা রয়েছে এই ঘরে যা তাপ এখানেই শুকিয়ে যাবে। তো এই যে এগুলো আমি মেলছি, এগুলোর সঙ্গে কিন্তু তাপ এসে একটা গরম বাষ্প বেরোচ্ছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়েই ওটা অনুভব করতে পারছি। তো এই যে এখন সোফাটাও ভালো করে গুছিয়ে নেব। এই যে সমস্ত কিছু উল্টোপাল্টা রয়েছে, তো এভাবে রাখলে কিন্তু মানে অগোছালো লাগবে দেখতে, তার জন্য আর কি একটু গুছিয়ে তারপরে একবারে ঘরে চলে যাব। তো আপনাদের মধ্যে কেউ কেউ জানতে চেয়েছেন যে আমার হাজব্যান্ডরা কয় ভাই বোন। তো আমার হাজব্যান্ডরা হলো তিন ভাই বোন। প্রথমে দাদা ভাই, তারপরে দিদি, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড হলো সবার ছোট, আর দিদি হলো মেজো, দাদা ভাই বড়। তো আরও জানতে চেয়েছেন যে আমার সেকেন্ড বেবি কবে নিচ্ছি। তো এই মুহূর্তে ওসব কিছু ভাবছি না। আর আরও একজন বলেছেন যে আমার উপরের ঘর আর নিচের ঘরের পুরো হোম ট্যুর দিতে। তো সব কিছু একটু ঠিকঠাক হয়ে যাক, সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিই, তারপরেই হোম ট্যুরটা দেব। তো এই তো সোফাটাও গুছিয়ে নিয়েছি, আর ওই যে বললাম ম্যাট্রেস প্রোটেক্টরটা ধুয়ে দিয়েছি। তো তখন আর বিছানাটা রেডি করে যেতে পারিনি, তাড়াতাড়ি করে স্নান করতে চলে গিয়েছিলাম। তো এখন এই বেডশিটটা পেতে নেব, তারপরে আর কি রেস্ট করব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।